আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে এই যে সোনার হরিণটা যখন হাতে পাবো আপনাদেরকে আমি একবার ইন ডিটেল সহকারে একটা ভিডিও বানিয়ে দেখাবো। তো সোনার হরিণ আমি হাতে পেয়ে গেছি, আর এটা পেতে মানে খুব সহজে হয়েছে যে ব্যাপারটা কিন্তু তেমন না, মানে অনেক ভোগান্তি আমার ভুগতে হয়েছে, তারপরে সোনার হরিণটা আমি হাতে আজকে নিলাম। তো আজকে আমি হাই কমিশনে যাব, এইটা অনেক ভাইয়েরা কিন্তু জানতেন বা অনেকের আগে আমি ঘোষণা দিয়েছিলাম যে হাই কমিশনে আমি কালকে যাব। ইনশাল্লাহ আমি হাই কমিশন থেকে যদি কোনো সমস্যা না হয় ইন ডিটেলস নিয়ে আসবো, এবং কি যদি আমার পাসপোর্ট হাতে আসে। দেখেন এটা কিন্তু আমার MRP passport, এটা কিন্তু ই পাসপোর্ট না, ঠিক আছে? যারা MRP passport চিনেন তারা বুঝতে পারবেন, এটা কিন্তু আমার MRP passport, বুঝছেন? এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? তো আসুন এবল বিস্তারিত কিছু ঘটনা খুলে বলি। আচ্ছা, বক বক আজকে আর করবো না, বক বক করার মতো শক্তি আমার শরীরে নাই। আমি আসলে খুব ক্লান্ত, খুব সকাল সকাল উঠে হাই কমিশনে গেছি। তো আমার অনেক ভাইদের সাথে কিন্তু দেখা হয়ে গেছে অলরেডি। তো অনেক ভাই কিন্তু আমাকে অনেক সম্মান করছেন অথবা অনেক ভালোবাসা দিচ্ছেন, কৃতজ্ঞতা এই ভাইদের প্রতি। তো সবাই অনেকের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, অনেকে ভালোবাসা দিচ্ছেন, বললাম কৃতজ্ঞতা। তো আসে এমন পয়েন্টে আসে, কিভাবে পাসপোর্টটা হাতে পেলাম, MRP পাসপোর্টটা কতদিন বা হলো। দেখেন আমি কিন্তু পাসপোর্টটা আবেদন করি যার মাধ্যমে মে মাসের নয় তারিখে। আহ মে মাসের নয় তারিখে যখন আমি আবেদন করি, তো মে মাস থেকে দীর্ঘ ছয় মাস পর কিন্তু পাসপোর্টটা মানে অক্টোবরে এসে মানে আমি কনফিউজে পড়ে যাই, মানে খুব একটা কনফিউজ লেগে যায় নিউজ দেখে, মানুষের কথা শুনে যে ই পাসপোর্ট করতে হবে, MRP passport বাতিল করা হয়েছে এই কথা, বা হাই কমিশন থেকে যখন এই ঘোষণাটা দেয়, তো এই কথা শোনার পরে কিন্তু ভাই আমি কিন্তু আর আমি নাই, মানে আমি পুরা অস্থির হয়ে গেছি, মানে আমার ঘুম টুম সব মাথার চলে গেছে, যে মানে যেটা আপনাদের মাথা চলতেছে হয়তো বুঝবেন। তখন আমি কি করলাম, আমি কি করলাম ঘাটাঘাটি শুরু করলাম, অনলাইনে রিসার্চ করা শুরু করলাম যে কিভাবে কি করা যায়, কি আসে বিষয়। তো অনেক ঘাটাঘাটির পরে আমি বিস্তারিত চিন্তা করলাম, বুঝলাম যে আমার হাই কমিশনে যেতে হবে, হাই কমিশনে গেলে এর একটা সমাধান পাওয়া যাবে। দেখেন অনেকে মনে করেন হাই কমিশন বা আপনার পাসপোর্ট যেখানে বিতরণ করে পাসপোর্ট এম্বাসি, এটা কিন্তু এক না। দেখেন একটা স্থান আছে পাসপোর্ট বিতরণ করে, এখানে এখানে হাই কমিশনের কোনো কার্যকলাপ হয় না। আরেকটা স্থান আছে যেটা হচ্ছে এম্বাসি।
যেটা Kuala Lumpur high commission, sorry high commission, এটা কিন্তু আগের স্থানে আছে, এখনো কিন্তু একই স্থান আছে। অনেকে বলছেন যে অনেকে বলছেন যে হাই কমিশন আমি চিনি না বা হাই কমিশনের ঠিকানা দিয়েন। ভাই আপনি যদি গ্র্যাব মানে অনলাইনে যে মালয়েশিয়াতে গ্র্যাব সার্চ করা যায় বা অনলাইনে গাড়ি বুকিং করা যায়, এটা তো আপনারা অনেকে জানেন গ্র্যাবের সম্পর্কে। তো আপনি না জানলে হয়তো আপনার পার্শ্ববর্তী কাওয়ানো অবশ্য জানে, মানে আপনার বন্ধু জানে, তাদেরকে আপনি বলবেন যে একটু হাই কমিশনের নামটা লিখে সার্চ করে দিতে, তাহলে আপনাকে হাই কমিশনে নিয়ে যাবে তারা। ওই গ্র্যাবে গিয়ে বাংলাদেশ হাই কমিশন মানে বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর এটা লিখলেই চলে আসে। অনলাইনে যান আর গ্র্যাবের সার্চ অপশনে যান, এই তো পাইছেন আপনারা যে হাই কমিশন কোথায়, হাই কমিশনের একটা অ্যাড্রেস। আপনারা কি করতেছেন, যে ভুলটা করতেছেন না জেনে, সেটা হচ্ছে অনেকে না জেনে না বুঝে সরাসরি চলে যাচ্ছেন ই পাসপোর্টের অফিসে। দেখেন এমআরপি পাসপোর্ট আর ই পাসপোর্ট কিন্তু এক না। এক সময় কিন্তু হাতে লেখা পাসপোর্ট ছিল, মানে অনেকে ব্যবহার করতো, আমরা দেখি নাই, আমরা সময় এই পাসপোর্টটাই আমরা পাইছি। তো হাতে লেখা পাসপোর্ট যখন ডিজিটাল হয়ে যায় তখন কিন্তু এই এমআরপি পাসপোর্টটা বের হয়। তো এমআরপি পাসপোর্ট বের হতে হাতের লেখা পাসপোর্ট সকল পাসপোর্ট কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়। আমার কথা বুঝছেন? তো এখন আবার নতুন পর্যায়ে ডিজিটাল যুগে যেহেতু হয়ে গেছে দুই হাজার চব্বিশ পঁচিশে এসে, এই ডিজিটাল যুগে এখন কিন্তু ই পাসপোর্ট চালু হয়েছে। মানে এই পাসপোর্ট থেকে আরো শক্তিশালী, আরো তথ্যফুল, মানে আরো সুবিধাজনক, মানে ওইটার মধ্যে, বুঝছেন? তো যেহেতু ই পাসপোর্ট চালু হয়েছে, তো এই কারণে কিন্তু আস্তে আস্তে মানুষ ই পাসপোর্টের দিকে যাচ্ছে, মানুষ ই পাসপোর্ট করার জন্য যাচ্ছে। তো বর্তমানে যেহেতু অনেক আমাদের দেশে একটা গন্ডগোল হয়েছে, তাছাড়া অনেক মানুষ এই এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করছে, তো এই কারণেই অনেক মানে পেন্ডিং হয়ে গেছে, অনেকগুলা পেন্ডিং মানে জমা পড়ে গেছে কি মানে এটা ঠিক সময় করা হচ্ছে না, এই কারণে কিন্তু পেন্ডিং হয়ে গেছে। তো এই পেন্ডিং হওয়ার কারণেই এখন বলছে যে ই পাসপোর্ট করেন। আমি আগের ভিডিওতে বলছি যে ই পাসপোর্ট এক মাস থেকে দুই মাসের মধ্যে পাওয়া যায়, কিন্তু আজকে এমনও লোকের সাথে আমার দেখা হয়েছে, অনেকে তিন মাস হয়ে গেছে ই পাসপোর্টের জন্য আসছে, কিন্তু আজকে কিন্তু আমি হাই কমিশন থেকে পাসপোর্ট আনার সময় দেখেছি অনেক ভাইয়ারা কিন্তু ই পাসপোর্টও নিয়ে গেছে বা ই পাসপোর্ট করছিল, আমার সাথে সাথেই কিন্তু তারা ই পাসপোর্ট পেয়েছিল। তাহলে এগুলো তথ্য আপনারা পাইলেন। আরেকটা তথ্য কি আপনাদের, যে ভাই আমারটা শুধু পেন্ডিং দেখায়, যাদেরটা পেন্ডিং দেখা চার মাস পাঁচ মাস হয়ে গেছে, তাদেরকে একটা কথাই বলছে দুই মাস পরে আসেন বা এক মাস পরে আসেন বা তিন মাস পরে আসেন হাই কমিশনে গেলে, এই একটা কথাই বলছে। যদি আপনার কাছে হাই কমিশন হয় তাহলে আপনি যেতে পারেন। আরেকটা কথা কি, যাদেরটা প্রিন্ট হয়ে গেছে অথবা রেডি ফর দেখায়, তারা কি করতে পারেন, তারা হাই কমিশনে যোগাযোগ করতে পারেন। তাদেরটা কমপ্লিট হয়ে গেছে, হয়তো মালয়েশিয়া আসতে যত সময় লাগে ওই সময়টাই হয়তো বা একটু লেট হতে পারে কি। আমি আমার এই ভিডিওটা বেশি বড় করব না, তো দ্বিতীয় পার্টে আমি আরো তথ্য দেব। তো এই ভিডিওটা আমি সাত মিনিটের মতো পাই নেবো, আর বেশি নেব না, কারণ এত বড় ভিডিও মানুষ দেখে না, আর এত ভিডিও কথা মানুষ এত এত সময় নষ্ট করবে না আশা করি আমি। তো আমি দ্বিতীয় ভিডিওতে আরো তথ্য দেব। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। আরো তথ্য আছে আমার কাছে, আরো তথ্য আছে যে কিভাবে আপনারা ই পাসপোর্ট করবেন বা ই পাসপোর্ট করতে কি কি লাগে, অথবা ই পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্টটা কিভাবে নেবেন। দেখেন এই ভুলটা সবাই করছে, সেটা হচ্ছে কি জানেন, ই পাসপোর্ট ই পাসপোর্ট করতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে, এটা কিন্তু অনেকে জানে না। প্রথমত তারা অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই কিন্তু লোক ঢুকাইছে, এখন কিন্তু ঘোষণা দিছে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আর একটা লোকও ঢুকাবে না। তো আপনি যদি এত টাকা খরচ করে আইসা সরাসরি ই পাসপোর্ট অফিসে যান, তারা তো আপনাকে মারবে মারবে, গালি দিবে, বলবে তোমাকে এখানে নেওয়া যাবে না, তুমি কি অ্যাপয়েন্টমেন্ট আনছো? তাইলে আপনি ব্যাকল হয়ে যাবেন যে অ্যাপয়েন্টমেন্ট আবার কি। এই অ্যাপয়েন্টমেন্টটা কি সেটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমি দু একদিনের ভিতরে দেওয়ার চেষ্টা করব, কিভাবে আপনি অনলাইনে আপনার মোবাইল থেকে বসে আপনি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, সেই তথ্যটা বা সেই ভিডিওটা আমি অল্প কিছু সময়ের মধ্যে আমি একটু সময় নিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেব। তাহলে আপনারা যারা MRP passport করছেন, দুই মাস হয়েছে বা এক মাস বা তিন মাস হয়েছে, তাদেরকে বলা হচ্ছে আপনার ই স্কেলে যাওয়ার জন্য ই পাসপোর্ট অফিসে। তো তখন তারা কি করে, ওই সরাসরি ই পাসপোর্ট অফিসে যায়, যাওয়ার পরে কিন্তু তাদেরকে বাগিয়ে দেওয়া হচ্ছে। কেন? তারা অ্যাপয়েন্টমেন্ট নেয় নাই। আরেকটা ভুল ভুল হলো যে হয়তো জন্ম সনদ নেয় নাই অথবা এনআইডি কার্ড নেয় নাই। যাদের পাসপোর্টে ভুল আছে MRP passport, ওই MRP পাসপোর্টের ফটোকপি দিয়ে জন্ম সনদটাকে আপনি দেশ থেকে পরিবর্তন করে আনতে পারবেন। পাসপোর্ট ফটোকপি, ভিসা ফটোকপি, আপনার জন্ম সনদ ফটোকপি, অথবা যদি আপনি যদি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করে থাকেন ওইটার ফটোকপি, আর আপনি যদি MRP passport করে থাকেন ওই MRP যে ব্যাংক ড্রাফট স্লিপটা ছিল ওই স্লিপটা নিতে হবে আপনাকে, আর MRP পাসপোর্টটাকে ক্যান্সেল করতে হবে। সব থেকে ভালো হবে আপনি হাই কমিশনে গিয়ে ক্যান্সেল করালে। আচ্ছা, আমি পরবর্তী ভিডিওতে বলবো বিস্তারিত। এই ভিডিওটা এখানে অনেক বড় হচ্ছে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই করে দিবেন, একটা লাইক করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওটা আপনি খুব সহজে দেখতে পারবেন, এবং কি লাইক করলে আপনার ভাই বারাদার যারা আছে, যারা এই সকল ভুক্তভোগী, তারা এই ভিডিওটা খুব সহজে দেখতে পারবে। আসসালামু আলাইকুম।